আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের ২২ পৃষ্ঠা যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা সমাধান করব। প্রথমে আছে তোমাদের শূন্যস্থান পূরণ করো, বহুনির্বাচনী প্রশ্ন, তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। চলো আমরা প্রথম থেকেই দেখে নেই শূন্যস্থান পূরণ করো। এখানে তোমাদের শূন্যস্থান আছে ৫টি, আমরা ৫টি সমাধান করব। চলো দেখে নেই। প্রথমেই ১, মেটাফেজ ধাপে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান নেয়। ২ হচ্ছে ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায় মিয়োসিস বিভাজনে। ৩ হচ্ছে আমিবায় অ্যামাইটোসিস বিভাজন দেখা যায়। ৪ হচ্ছে জীবের দেহকোষে ক্রোমোজোমের প্রকৃতি ডিপ্লয়েড। তারপর হচ্ছে ৫, নিউক্লিয়াস বিভাজন পদ্ধতিকে ক্যারিওকাইনেসিস বলে। আমরা তোমাদের এই ৫টি শূন্যস্থান পূরণ দেখে নিলাম। তারপরে দেখব আমরা বহুনির্বাচনী প্রশ্ন। এখানে তোমাদের ৪টি আছে, আমরা ৪টি দেখে নেই। ১, মাইটোসিস বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? ক প্রোফেজ, খ প্রোমেটাফেজ, গ মেটাফেজ, গ অ্যানাফেজ। একের উত্তরটি হবে গ মেটাফেজ। ২, মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? ক ডিএনএ, খ আরএনএ, নিউক্লিওলাস, গ সেন্ট্রোমিয়ার। দুইয়ের উত্তরটি হবে ক ডিএনএ। তারপর ৩ ও ৪-এর জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেই। সাফওয়ান অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পর্যবেক্ষণ করেছিল। সে কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণী ও নিউক্লিওলাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতে দেখল। এখন দেখে নিই আমরা ৩, সাফওয়ান কোষ বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করেছিল? ক প্রোফেজ, খ প্রোমেটাফেজ, গ মেটাফেজ, গ অ্যানাফেজ। তিনের উত্তরটি হবে গ মেটাফেজ। তারপর ৪, সাফওয়ান এর পর্যবেক্ষণকৃত দশাটি পরবর্তী দশায় ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হবে। ২, ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে। ৩, সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয়ে যাবে। চারের উত্তরটি হবে গ ২ এবং ৩।
তারপর আমরা দেখে নেব তোমাদের সৃজনশীল ১। এখানে তোমাদের চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করেছিলেন। তিনি বললেন, কোষ বিভাজনের একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসে অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুভাগে ভাগ হয়ে যায়, ফলে বিভাজিত কোষে এর সংখ্যা অপরিবর্তিত থাকে। চলো এখন আমরা দেখে নেই ক, কোন ধরনের কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, অ্যামাইটোসিস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে কোষ বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি আপত্য কোষ সৃষ্টি হয় তাকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। এর শুরুতে নিউক্লিয়াস ডাম্বেলের আকার ধারণ করে, এরপর প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়ে পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি আপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। এর সাথে সাথে সাইটোপ্লাজম ও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুটি কোষ পরিণত হয়। ইস্ট, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি নিম্ন শ্রেণীর জীবে অ্যামাইটোসিস ঘটে। আমরা তোমাদের ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, ফারাবি স্যারের বর্ণিত বিশেষ ধাপটির সচিত্র বর্ণনা দাও। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে ফারাবি স্যারের বর্ণিত ধাপটি হলো মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ধাপ। এটি হচ্ছে আমাদের চিত্র। এখন আমরা ধাপগুলো দেখে নেই। ধাপ ১, এ ধাপে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে প্রত্যেক ক্রোমাটিড এর একটি করে সেন্ট্রোমিয়ার সৃষ্টি করে। ২, ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এ অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে ক্রোমোজোম বলা হয়। ৩, এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত তন্তুগুলোর সংকোচনের ফলে আপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে এবং অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হতে থাকে। এ সময় ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালার বি, এল, জে অথবা আই আকৃতি বিশিষ্ট হয়। ক্রোমোজোমগুলো মেরুর কাছাকাছি পৌঁছলে অ্যানাফেজ ধাপের সমাপ্তি ঘটে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটির ভূমিকা বিশ্লেষণ করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই।
ঘয়ের উত্তরটি হচ্ছে ফারাবি স্যারের বর্ণিত সুতার মতো অংশটি হলো ক্রোমোজোম। এটি জীবের বংশগতিতে প্রধান ভূমিকা পালন করে থাকে। একে বলা হয় বংশগতির ধারক ও বাহক। প্রতিটি কোষের প্রজাতির বৈশিষ্ট্য অনুসারে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে। নিচে এর ভূমিকা বিশ্লেষণ করা হলো। মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ ধাপে ক্রোমোজোমগুলো দুই বিপরীত মেরুতে গমন করে এবং এর চারদিকে নিউক্লিয় মেমব্রেন ও কোষীয় অন্যান্য উপাদান একত্রিত হয়ে নতুন কোষের সৃষ্টি করে। তাই নতুন কোষ সৃষ্টিতে ক্রোমোজোমের ভূমিকা অনস্বীকার্য। ক্রোমোজোম পিতামাতার বৈশিষ্ট্য সন্তান সন্তানিতে সঞ্চারিত করে। এটি জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে এবং বংশগতির ধারা অব্যাহত রাখে। কোষ বিভাজনের সময় ক্রোমোজোমের হ্রাস বৃদ্ধি ঘটে। পৃথিবীর সকল প্রজাতির দ্বারা নতুন জীব সৃষ্টিতে ক্রোমোজোমের গুরুত্ব ভূমিকা রাখে। ক্রোমোজোমে প্রাণীর লিঙ্গ নির্ধারণ করে। সুতরাং শরীরবৃত্তীয় বিভিন্ন কাজ এবং কোষ বিভাজনে ফারাবি স্যার বর্ণিত সুতোর মতো অংশের ক্রোমোজোমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর আমরা দেখব সৃজনশীল 2। ক, মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? চলো আমরা উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে মানুষের প্রতিটি দেহকোষে 23 জোড়া ক্রোমোজোম রয়েছে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ। খ, জিন বলতে কি বোঝায়? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশই হল জিন। ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক। এরা জীবদেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন নিয়ন্ত্রণ করে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, পি কোষ বিভাজনটি ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে পি কোষ বিভাজনটি হলো মিয়োসিস। মিয়োসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পর পর দুই ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস 1 এবং দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস 2 বলা হয়। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুটি আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ, অর্থাৎ প্রথম বিভাজনের উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত দুইটি আপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়।
ফলে একটি জনন মাতৃকোষ 2n থেকে চারটি আপত্য কোষ n সৃষ্টি হয়। এখানে তোমরা এই চিত্রটি ভালো করে লক্ষ্য করো। এটি হচ্ছে প্রথম বিভাজনের হ্রাস বিভাজন, এটি হচ্ছে দ্বিতীয় বিভাজনের সমবিভাজন। মাতৃজনন কোষ হচ্ছে 2n। তারপরে আমরা দেখব তোমাদের ঘ, উন্নত প্রাণীতে পি ও কিউ কোষ বিভাজন দুইটি তুলনামূলক বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকে পি হলো মায়োসিস ও কিউ হলো মাইটোসিস কোষ বিভাজন। এই কোষ বিভাজন দুটি উন্নত প্রাণীতে ঘটে থাকে। নিম্নে মায়োসিস ও মাইটোসিস কোষ বিভাজনের মধ্যে তুলনামূলক আলোচনা করা হলো। মিয়োসিস পদ্ধতিতে যৌন জনন সম্পন্ন হয়, ফলে জাইগোটের ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। অপরদিকে মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। মাইটোসিস পদ্ধতিতে মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণসম্পন্ন দুটি আপত্য কোষ সৃষ্টি করে। অপরদিকে মায়োসিস কোষ বিভাজনে একটি কোষ হতে চারটি কোষ সৃষ্টি হয়। মাইটোসিস প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। অপরদিকে মিয়োসিস প্রক্রিয়ায় ক্রোমোজোমের একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াসে দুইবার বিভক্ত হয়। মাইটোসিস বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা এবং আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা সমান থাকে, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। অন্যদিকে মিয়োসিস বিভাজনে সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা মাতৃ নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল ১ ও ২ পর্যন্ত সমাধানটি দেখে নিলাম। তার পরবর্তীতে আমরা দেখব তৃতীয় অধ্যায়, এটি আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করব।